মুখ্যমন্ত্রীর birbhum সফর শেষে বাড়ল অনুব্রতর নিরাপত্তা। পুলিশ সূত্রে খবর, ওয়াই প্লাস ইয়ুথ এসকর্ট পর্যায়ের নিরাপত্তা দেওয়া হয়েছে অনুব্রতকে। আগের মতোই ব্যক্তিগত দেহরক্ষী ও বাড়ির নিরাপত্তারক্ষীর সংখ্যা বাড়ানো হয়েছে। প্রশাসনিক স্তরে পুনর্মূল্যায়নের পরেই এই সিদ্ধান্ত। কিছুদিন আগে থেকেই বোলপুর থানার আইসি লিটন হালদারকে গালিগালাজের অভিযোগ ওঠে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। সেই ঘটনার পর তার নিরাপত্তা কমিয়ে দেওয়া হয়েছিল বলে জানা যায়। আবারও জানাবো, মমতার birbhum সফর শেষে বাড়ল অনুব্রতর নিরাপত্তা। ওয়াই প্লাস ইয়ুথ এসকর্ট পর্যায়ের নিরাপত্তা অনুব্রতকে। দেহরক্ষী ও বাড়ির নিরাপত্তার রক্ষীর সংখ্যাও বেড়েছে। প্রশাসনিক স্তরে পুনর্মূল্যায়ন পরেই এই সিদ্ধান্ত। সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ প্রামাণিক। শুভদীপ, রীতিমতো অনুব্রত মণ্ডলের অডিও কাণ্ডের পর অনুব্রত মণ্ডলের তার নিরাপত্তা রক্ষীর সংখ্যা কমিয়ে দেওয়া হয়েছিল, বর্তমানে আবারও বাড়ানো হলো তার নিরাপত্তা রক্ষীর সংখ্যা। এবং পাশাপাশি যে প্রশ্নটা উঠছে, তাহলে কি আবারও রাজনীতির ময়দানে, বীরভূমের রাজনীতির ময়দানে আবারও শক্তিশালী এবং প্রাসঙ্গিক হয়ে উঠছেন Anubrata Mondal?
হ্যাঁ, একদমই শুভেন্দু, তোমাকে বলে রাখবো, তুমি যেমনটা বললে যে মুখ্যমন্ত্রীর সফর শেষ হওয়ার পরেই কিন্তু অনুব্রত মণ্ডলের আবারও নিরাপত্তা রক্ষী বাড়িয়ে দেওয়া হলো, পুনর্বহাল করা হলো যেমনটা নিরাপত্তা রক্ষীর সংখ্যা তার আগে ছিল। অর্থাৎ আমরা জানি গত এক মাস আগে বলা যেতে পারে বোলপুর থানার আইসি লিটন হালদার তার সঙ্গে যখন কথোপকথন ভাইরাল হয়, সেই কথোপকথন ভাইরাল হওয়ার পরেই কিন্তু অনুব্রত মণ্ডলের উপর কিছুটা রুষ্ট ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ তার সঙ্গে তৃণমূলের নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব। সে কারণেই কিন্তু তার কাছ থেকে যে নিরাপত্তা, সেই নিরাপত্তা সরিয়ে নেওয়া হয়েছিল, তার বাড়ির নিরাপত্তা সরিয়ে নেওয়া হয়েছিল। কিন্তু এই মুখ্যমন্ত্রী birbhum সফরে এসেছিলেন এবং birbhum সফরে প্রথম দিন যখন মুখ্যমন্ত্রী আসেন তখন শুধুমাত্র তার সঙ্গেই দেখা করেছিলেন। পরবর্তীতে দুই যে সভা এবং তার সঙ্গে সঙ্গে মিছিল, সেখানেও অনুব্রত মণ্ডলকে সক্রিয় ভূমিকায় দেখা যায়। আর সে কারণেই তার পরবর্তীতেই মনে করা হচ্ছে যে অনুব্রত মণ্ডলের যে নিরাপত্তা যে ছিল, অর্থাৎ ওয়াই ক্যাটাগরির, ওয়াই প্লাস ক্যাটাগরির এবং তার সঙ্গে সঙ্গেই তার যে এসকর্ট, সেই এসকর্ট সহ ওয়াই ক্যাটাগরির নিরাপত্তা কিন্তু বাড়িয়ে দেওয়া হলো। এবং যে নিরাপত্তা ছিল 11 জন নিরাপত্তা, সশস্ত্র নিরাপত্তা রক্ষী এবং তার সঙ্গে সঙ্গে এসকর্ট এবং তার বাড়িতেও যে নিরাপত্তা রক্ষীরা ছিলেন তাদের সংখ্যা সমান করে দেওয়া হলো আগের মতন। স্বাভাবিকভাবে এই ঘটনাতে কিন্তু একটা প্রশ্ন উঠছে, অনুব্রত মণ্ডলকে কিছুটা হলেও ব্যাকফুটে দেখা যাচ্ছিল, 21শে জুলাইয়ের মঞ্চে তাকে দেখা যায়নি, তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, সেই ছবি এসেছিল। তার পরবর্তীতে মুখ্যমন্ত্রী birbhum সফর, সেখানে স্বমহিমায় কার্যত বলা যেতে পারে অনুব্রত মণ্ডল, এবং অনুব্রত মণ্ডলকেই দায়িত্ব দেওয়া হয়েছে, যে কোর কমিটি রয়েছে সেই কোর কমিটির আহ্বায়ক তাকে করা হয়েছে। অর্থাৎ অনুব্রত মণ্ডলের উপরে আস্থা রাখছেন মুখ্যমন্ত্রী birbhum জেলায় তৃণমূলের যে দলীয় সংগঠন রয়েছে তার ক্ষেত্রে, এমনটাই মনে করা হচ্ছে। অর্থাৎ 26-এর নির্বাচনের আগে আবারও অনুব্রত মণ্ডলকে দায়িত্ব দেওয়া হয়েছে, অনুব্রত মণ্ডলের নিরাপত্তা বাড়িয়ে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবেই 26-এর নির্বাচনের আগে সমগ্র birbhum জেলায় তৃণমূল যাতে সবকটি আসন অর্থাৎ 11টি বিধানসভাতেই জয়লাভ করতে পারে, সে কারণে কিন্তু অনুব্রত মণ্ডলের উপরেই দায়িত্ব থাকছে এমনটা মনে করা হচ্ছে। তবে এই যে ঘটনা, অর্থাৎ অনুব্রত মণ্ডলের SECURITY এক মাস কমিয়ে দিয়ে তারপরে এক মাস পরে আবার ফের বাড়িয়ে দেওয়া হলো, এটাতেই স্বাভাবিকভাবে প্রশ্ন তুলেছেন বিরোধীরা। তারা বলছেন যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ অনুব্রত মণ্ডলের গলার স্বরের শোনা গিয়েছিল আইসি লিটন হালদারের স্ত্রী এবং মাকে কদর্য ভাষায় আক্রমণ, আইসিকে অর্থাৎ কর্তব্যরত একজন পুলিশ অফিসারকে বিভিন্নভাবে অপমানজনক কথা বলা, তাকে তার কর্তব্যে বাধা দেওয়ার চেষ্টা, সেই ধরনের অভিযোগের পরপরই যাতে কোনো রকম ভাবে জনমানসে একটা বিপুল প্রতিবাদ আন্দোলন না হয় সে কারণে এই ধরনের একটা আইওয়াশ করা হয়েছিল, সেটা এক দাবি করছে বিরোধীরা। তার পরবর্তী মুখ্যমন্ত্রী সফর হয়ে যাওয়ার পরে এই যে আবারও তার নিরাপত্তা রক্ষীর সংখ্যা বাড়িয়ে দেওয়া হলো, স্বাভাবিকভাবে অনুব্রত মণ্ডলের যে আস্থা রয়েছে সেটা কার্যত একদম স্পষ্ট হয়ে গেল বীরভূমের তৃণমূলের সংগঠনের ক্ষেত্রে। শুভেন্দু।
একেবারে শুভদীপ, ধন্যবাদ তোমায়।